আসসালামু আলাইকুম। আমি Md Arif islam nabab। আমি একটা নিউজ দেখলাম রিসেন্টলি, তো এটা নিয়ে একটু কথা বলতে চাই আপনাদের মাঝে। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে কথার মধ্যে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো নিউজটা ছিল এই যে একজন বিসিএস ক্যাডার তার নিজের রিভলভার দিয়ে তার মাথায় মানে শুট করে সে সুইসাইড করলো। তো আহ, এবং তার মানে টেবিলে আর কি সে একটা মানে সুইসাইড নোট আর কি বলে যেটারে, তো সেইটা রাখলো। সেখানে লেখা ছিল, আমার যত স্বর্ণগয়না যা আছে আর কি, মানে সোনাদানা যেগুলো আছে আর কি, ওগুলো আমার বউ পাবে, আর বাকি যা আছে আমার মা এবং আমার ভাইয়ের কাছে একটাই আবদার যে আমার মাকে জানি তারা দেখে রাখে। তো আহ তাদের উপর দায়িত্বটা দিয়ে গেছে আর কি, এটা লেখা ছিল ভাইদের উপর। তো সে কিন্তু তার পরিবারের মানে যে বউ বলেন, মা বলেন, ভাই বলেন বা ভাইয়ের বউ বলেন, ভাইয়ের ছেলে বলেন, যারাই আছে তাদের কিন্তু কারো কোনো কারো উপর কোনো অভিযোগ দেয় নাই। তো ভাই আমরা একটা কথা বলতে চাই, একটা পুরুষ কখনোই যদি মানে যতটা পরি- মানে পরিস্থিতি খারাপ পরিস্থিতি আসুক না কেন, তার পরিবারে কখনো কোনো সমস্যায় ফেলায় না। এটাই বাস্তব কথা। আর একটা পুরুষ মানে সারাদিন গাধার মতন পরিশ্রম করে কিন্তু একটু সুখের জন্য ভাই, মানে সারাদিনের যে ক্লান্তি ভাবটা আছে এটা নিয়ে যখন বাড়িতে ফিরে একটু শান্তির জন্য, সামান্য একটু শান্তির জন্য, ঠিক আছে, আমরা এই যে সমাজে এত কিছু হইতেছে, এত ঝই ঝামেলা, এত কিছু, আমরা কিন্তু এই ভাইরাল নিউজগুলা বা ভাইরাল কন্টেন্টগুলা সব দেখি, সবকিছু দেখি এবং আমাদের চোখের সামনে যে জিনিসগুলো ঘটতেছে সেইগুলো দেখতেছি, কিন্তু দেখা আমাদের মধ্যে আমরা কোনো পরিবর্তন বা কোনো কিছুই আনতে পারি না। কারণ একটা পুরুষের কষ্ট কেউ কোনোদিন বোঝার চেষ্টা করে না। মানে এই জিনিসটা যে কেন করে না, আমার আসলেই আমি আমার এই লাইফে আমি এখনো বুঝতে পাই না। ঠিক আছে, কেন যে তারা করে না বা কেন পায় না, এই জিনিসটা আমার আহ মানে বুঝা বা খুঁজা কোনোভাবে পাই না। তো এই বিষয়টা নিয়ে আর কথা বলতে চাই না, আর কথা বাড়াইতেও চাই না। তো আহ, আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ।